তিনটে পায়রা একসাথে বের করলে কেন? বাড়িতে প্রথম এসে তার জন্য কি অফার হচ্ছে নাকি?
তিনটে বাচ্চা পায়রা আছে গিরিবাজ, কেউ মনে করলে গরম উড়াতে পারবে, শীতও উড়াতে পারবে, দুটোই উড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম শীত দুটোই উড়াতে পারবে। আচ্ছা, কত কি দাম থাকবে তিনটে একসাথে নিলে?
তিনটে পায়রা আমি নিলে একসঙ্গে কেউ সাড়ে ছশো টাকা দিই।
সাড়ে ছশো টাকা। দুই দুই চার পাঁচ ছয়।
চ্যানেলের মাধ্যমে আসলে পরে ছশো টাকা।
আচ্ছা, চ্যানেলে চ্যানেল থ্রু আসলে ছশো। আমি Dipan Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই সপ্তাহে কিন্তু ভালো ভালো ভিডিও আসছে। তার থেকে কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমার পিছনে রয়েছে হচ্ছে প্রবীরদা, আমাদের সবার পরিচিত প্রবীরদা রয়েছে। আর তোমরা জানো কীরকম কি কালেকশন রাখে, konnogor হাটে দাদা বসে এবং তার বাড়িতে যে এত সুন্দর একটা লফট আছে সেটা আমাকে বলেছিল, বাট আমি কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। তো আজকে হাটে যাইনি, তো আমি ফোন করলাম দাদা কী খবর, হাটে আসছো না কেন? তো বলে বাড়িতে পুজো ফুজো রয়েছে, কাজ বাজ রয়েছে, আসতে পারছি না। তো সেই কারণে বললাম তাহলে আমি একটু ঘুরেই আসি। তো এসে দেখলাম এত সুন্দর লফট, ভিডিও করতে লজ্জা পাচ্ছে, বলছে এখন সেটা হয়নি হ্যাঁ না তেন না। তাই বললাম চলো একটা ভিডিও করেই দিই, কী আছে, আমার তো আজকে একটা ভিডিও করেছি। তো দাদার কাছে চলে আসলাম, দাদা ডাকলো, এসে মানে খাওয়া দাওয়া পুরো ভরে নিয়ে এসছে, পেট পেট ভরে গেছে। তো এখন বাম্পার একটা ভিডিও বানাবো। কি কি পায়রা রয়েছে মোটামুটি তোমার এখানে?
আমার যে গিরিবাজ আছে, পাঞ্জাবি লাইনার আছে, পাকিস্তানি লাইনার আছে, এমনি গিরিবাজ মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটা ম্যাড্রাস আর একটা দেশির একটা লফট ভিডিও করে দিই, দুটো পার্ট করে দিই।
এক
আর এত সুন্দর যে লফটটা তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে, আমি পিছন ক্যামেরা করে দেখাই। ভিউটা দেখো দাদার বাড়ির যে দোতলার ছাদের উপর দিয়ে, এটা তিনতলার উপরে, তো তিনতলার উপরে যে ভিউটা সেটা তোমাদের দেখাই। আর প্রবীরদা বলো, এই লফটটা বানাতে কিরকম খরচা হলো?
এটা করতে প্রায় এক লাখ টাকার আশপাশে খরচা হয়ে গেছে।
এক লাখ টাকার আশেপাশে?
এখনো এখনো কমপ্লিট করতে পারি না, এখনো পুরো কমপ্লিট।
এখনো তো হয়নি মনে হচ্ছে। আচ্ছা, এখনো কিন্তু হয়নি, দেখে না। ওইটা হচ্ছে ওই একটা লফট, এই একটা লফট বড় বড়। আর এই পাশে এটাতে এটাতে কি করবে?
এটা তো একটা লফট হবে, এটা ট্যাঙ্কের উপরে চলে যাবে, এটা ডাবল ফিট হয়ে যাবে।
আচ্ছা এটা, আচ্ছা ট্যাঙ্কি উপরে চলে যাবে, এটা এটাও লফট হয়ে যাবে। বাবা, তো বিশাল বড় ঘর হয়ে যাবে।
এটা লফট হয়ে যাবে
তো দেখতে পাচ্ছ এত সুন্দর একটা লফট করেছে। আমাকে বলেছিল ডাকবে, বাট আমি এখানে এসেছি যখন তো একবার বাড়িতে ভিডিও করেই যাই। তো চলো বেশি দেরি না করে আগে ভিতরে ঢোকা যাক। স্পেস দেখো পায়রার, মানে এখানে খাওয়া দাওয়ার জন্য, তাই তো?
একদম।
দারুণ দারুণ। এটা খাওয়া দাওয়ার ই বানিয়েছো তাই তো? না, আর সুরকি দেখার জন্য, তাই তো?
এটার মধ্যে শুধু সুরকি থাকে, খাওয়া দাওয়ারটি আলাদা আছে।
আচ্ছা, তো এইখানে ভিতরে কিছু রয়েছে, সেল থাকবে তো কিছু? তোমার তো সেল থাকে, তুমি তো হাটে ভিডিওই করো, আজকে যেতে পারোনি।
হ্যাঁ অবশ্যই আছে।
তো চলো যেগুলো সেল থাকবে সেগুলো আমরা ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা সবার সমান সকলের পছন্দ প্রথম যে জেনারেশন, যে আমরা আমার যা পাড়া পুষে এসেছি, দেখে এসেছি বাড়িতে, তো দেশির কিছু কালেকশন করাও, তারপরে ম্যাড্রাস দেখাও, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ম্যাড্রাসের বাচ্চাও রয়েছে, কেউ নিয়ে গিয়ে উড়াতে পারবে?
হ্যাঁ এগুলো আমি সব সেট করবো আমি।
আচ্ছা, তুমি উড়াবে? ও আচ্ছা, তাহলে এখন পাবে না, মানে ধাড়ি বাড়ি কিছু বিক্রি থাকবে নাকি?
হ্যাঁ কিছু সেলের আছে বলে দেবো আমি,
আচ্ছা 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 আচ্ছা, তো সৌভাগ্য আমাদের এখানে আসতে পেরে আজকে, আর ফোন না করলে আসতেও পারতাম না, তো ফোন করে দাদার বাড়িতে হট করে চলে এসেছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ পায়রা কালেকশন কিন্তু ভরা কালেকশন, তাই তো? আচ্ছা, পশ্চিমা পশ্চিমা সব এখানেই রয়েছে।
সব রয়েছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলো কিছু পায়রা ধরে দেখাই এবং সেগুলো সেল যেগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। পবিতা, হ্যাঁ বলো পবিতা, এটা কালশিরার মধ্যে রয়েছে।
এগুলো আছে। হ্যাঁ
আচ্ছা, আইস কোয়ালিটি সবসময়ের জন্য একটু দেখিয়ে দিই যেভাবে আমি দেখাই। তো এই দেখো, এটা নর, তাই তো? দারুণ কিন্তু আইস কোয়ালিটি। আচ্ছা, এটা মাদা।
এটা মাদা আছে,
আচ্ছা, প্রথমে আমরা দেশি দেখাবো, তাই তো? যা আছে পুরো দেশি লফটাকে তোমাদের দেখাই। আচ্ছা, ওয়াও, দেখো সব কিছু প্রবীরদার কিন্তু দেখানোর স্টাইলটাই কিন্তু আলাদা। আচ্ছা ধরো ধরো, আচ্ছা এই দুটোর দাম কিরকম থাকবে?
এই দুটো তোমার চ্যানেলের জন্য একদম ছশো টাকা রেখেছি।
হ্যাঁ ছশো টাকা রেখেছো, মানে আমি প্রথম আসলাম তার জন্য অফার চলছে তাই তো?
একদম তুমি আমার বাড়িতে প্রথম এসছো বহুদিন পরে,
আচ্ছা আচ্ছা একদম একদমই তাই।
এর জন্য আমি ছশো টাকা রাখলাম।
আচ্ছা আচ্ছা, এটা ছশো টাকা রেখেছো জোড়া, ফ্রেশ জোড়া তো?
একদম ফ্রেশ জোড়া আছে, এটা নর আছে, এটা মাদা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি হয়েছে? ডিম বাচ্চা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমার চ্যানেল থ্রু যারা আসবে তাদের এই ভালোবাসাটা সবসময় পাবে, যে ডিম সব বাচ্চা সমস্যা হলে সেটা ফেরত পাবে।
যদিও কোনো সমস্যা হয় তার জন্য বরাবরই বলা থাকে, আমি তার জন্য পাশে আছি একদম অবশ্যই। এই যে পায়রা ছেড়ে দিচ্ছি
আচ্ছা স্ট্যান্ডিং দেখাচ্ছ, ওয়াও স্ট্যান্ডিং দেখো, দারুণ দারুণ অসাধারণ জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আমার চ্যানেল থ্রু থাকছে, চিন্তার কিছু নেই। মাথার ভাইব্রেশনও রয়েছে দেখতে পাচ্ছ। তাহলে ছশো টাকা জোড়া বলছো?
ছশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চলো পরে জোড়া দেখি। আচ্ছা তো আরও একটা দেশি জোড়া তাই তো?
আর একটা দেশি জোড়া আছে, এই দুটো জোড়া নেই, জোড়া করতে হবে।
আচ্ছা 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 সিঙ্গেলও নিতে পারবে তাই তো?
কেউ মনে করলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা নর আছে। হুম, দেখো
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা ওড়ান কিরকম হতে পারে গরমে?
এই গিরিবাজ পায়রা মোটামুটি ওড়ে, সবই সবই ওড়ে, ভালো নেশন থাকলে সবই ওড়ে।
হুম মোটামুটি সবই ওড়ে, মোটামুটি ভালো নাসাল থাকলে তো হবেই। আচ্ছা ভালো নাসালের পায়রা রয়েছে তাই বলছো তাই তো?
আর এই এই নর পায়রাটা দেখছো, সাইজটা দেখে নাও খালি একবার।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, অনেকটাই লং, দারুণ দারুণ।
আর এই যে মাদা,
নর মাদা দুটোই সুন্দর। স্ট্যান্ডিং দেখাচ্ছে, চলো স্ট্যান্ডিং দেখিনি। এটা মাদা, আচ্ছা আচ্ছা নর, ওয়াও নর দেখো শুধু একবার। আচ্ছা এই জোড়াটার দাম কিরকম থাকবে? আমার চ্যানেল থ্রু যারা প্রথমবার দেখছে তোমার বাড়িতে ভিডিও, তাদের জন্য কি অফার থাকবে?
এটাও আমি ছশো টাকা করে দেবো,
ছশো টাকায়? সিরিয়াসলি? মানে ভিডিওতে বলছো পরে দাম চেঞ্জ করবে না তো?
একদম সিরিয়াস। আমার ওরকম কোনোদিন হয়নি আজ পর্যন্ত।
অসাধারণ অসাধারণ, আমি দেখি দেখাই ভালো করে আগে সবাইকে। আচ্ছা এটার দাম তোমরা মাত্র মাত্র ছশো টাকা পাচ্ছ, প্রথমবার প্রবীরদার বাড়িতে আসলাম তার জন্য। তোমাদের যদি মনে হয় পছন্দ নেবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি হবে তার।
নর নেবে নর নিতে পারবে সিঙ্গেল, কেউ যদি মনে করে মাদা নেবে মাদা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চার তো সমস্যা হবে না?
ডিম বাচ্চা গ্যারান্টি আমি সবসময়ের জন্য আছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পাবে, জোড়া নিতে চাইলে জোড়াও পাবে। ঠিক আছে চলো। আচ্ছা দাদা বলো।
এই দুটোই গিরিবাজ, দুটোই মাদা পায়রা আছে, একটা সর্দি আছে কালো চোখের, একটা লাল আছে চটিয়াল মাদা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে দুখানা,
এইখানে এই যে দু দুটোর এবার আমি ফেস আপ দেখালো, এবার আমি আইসটা দেখাই। এটা চটিয়াল, বাহ মাদি।
এটা চটিয়ালের উপর আছে, মাদি আছে, এটাও মাদি আছে, এটা সত্যি
আচ্ছা এটা একটা মাদি, এটা সুতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও মাদি তাই তো? আচ্ছা এই দুটো যে একসাথে মাদি তুমি হাতে ধরেছো, সিঙ্গেল সিঙ্গেল দুটো মাদি কিরকম কি দাম আছে?
এটাও মাদি আছে। তোমার ছেলে দুটো আসলে তিনশো টাকা পিস, একদম
সিরিয়াসলি বলছো? মানে আমার সত্যি কথা তো, মানে তুমি ভিডিওতে, আচ্ছা আচ্ছা, তো এইসব পায়রা তোমরা যা দেখছো একদম ফ্রেশ পায়রা রয়েছে।
এটা বাস্তব কথা, ইয়ার কি না এটা।
আমার ভিডিও আমার চ্যানেলে থ্রু তোমরা যারা আসছো তাদের জন্য বিশাল অফার, তিনশো টাকা করে পিস থাকছে। তাও আবার এটা চটিয়ালের মধ্যে রয়েছে, সাদা চোখের, যারা দেশি পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব ভালো ভিডিও। চল
এবার পায়রা আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি, পায়রা সুস্থ সবল পায়রা,
আচ্ছা স্ট্যান্ডিং দেখো, আচ্ছা স্ট্যান্ডিংগুলো দেখে নাও, স্ট্যান্ডিংগুলো দেখাচ্ছে, দারুণ দারুণ। মানে এরকম ছেড়ে আমি দেখাতে পারি না কখনো হাটে।
একদম পাট্টা পায়রা এগুলো, একদম পাট্টা পায়রা, নিয়ে উড়াতেও পারবে।
আচ্ছা আচ্ছা পাঠা পায়রা, আচ্ছা আচ্ছা হাটের মধ্যে তো কখনো দেখানো যায় না এভাবে ছেড়ে, তো এত সুন্দর লফট করেছে তার জন্য খুবই ভালো লাগছে বাড়িতে এসে আজকে। আজকে ফোন না করলে আসতেও পারতাম না, তো অসাধারণ। তিনশো টাকা পিস, তাই তো?
তিনশো টাকা।
ঠিক আছে। তিনটে পায়রা একসাথে বের করলে কেন? বাড়িতে প্রথম এসে তার জন্য কি অফার হচ্ছে নাকি?
তিনটে বাচ্চা পায়রা আছে গিরিবাজ, কেউ মনে করলে গরম উড়াতে পারবে, শীতও উড়াতে পারবে, দুটোই উড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম শীত দুটোই উড়াতে পারবে। আচ্ছা কত কি দাম থাকবে তিনটে একসাথে নিলে?
তিনটে পায়রা আমি নিলে একসঙ্গে কেউ সাড়ে ছশো টাকা দিই, চ্যানেলের মাধ্যমে আসলে পরে ছশো টাকা,
সাড়ে ছশো টাকা, দুই দুই চার পাঁচ ছয়। আচ্ছা চ্যানেলে চ্যানেল থ্রু আসলে ছশো টাকা, মানে দুশো টাকা পিসে সবুজ পায়রা মানে দেশি পায়রা পেয়ে যাচ্ছে।
ছশো টাকা দেশি পায়রা
একটা সবুজ পায়রা রয়েছে, পাঠা বাচ্চা রয়েছে। আমি আইসটা শখ করাই। আজকে আমি প্রথম আসলাম দাদার বাড়িতে, তো সেই কারণে কিন্তু মারাত্মক মারাত্মক দাদা অফার দিচ্ছে। দুশো টাকায় তোমরা এইসব পায়রা পেয়ে যাচ্ছ। আমি সব দেখিয়ে দিচ্ছি, সব কটা কিন্তু পাঠা বাচ্চা, ঠিক আছে। দাদা এত সুন্দর লফটা করেছে, আমি না আসলে তোমাদের দেখাতেও পারতাম না। আর এইরকম আজকে পুরো পুরোটা ভিডিও দেশি পায়রার উপরেই থাকবে, তাই তো?
একদম
তাহলে এই তিনটে পায়রা আবার একসাথে করো। এই তিনটে পায়রা তোমরা যদি একসাথে নিতে চাও তাহলে মাত্র সাড়ে ছশো টাকা দাম, আমার চ্যানেল থ্রু আসলে মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ দাদা। কাটলাল পছন্দ, এবং অনেকে কিন্তু ভালো একটু কম দামের মধ্যে সবাই ভালো পায়রা খোঁজে, কারণ এখন যা বাজারের পরিস্থিতি এবং ভালো পায়রাটা পাওয়াটাও কিন্তু মুশকিলের ব্যাপার। তো আজকে কিন্তু প্রবীরদা কিন্তু সেরকম পায়রা নিয়ে এসছে, আর এটাও মনে হচ্ছে আশা করি অফারেই থাকবে, কারণ আজকে প্রথমবার এসেছে, আমি বলেই দিয়েছি আমার প্রথমবার যাচ্ছি, আমার কিন্তু চ্যানেলে কিন্তু অফার লাগবে, তারপর আবার দেশির অফার, ঠিক আছে।
দেশি রকম
তো এইরকম পায়রার কোয়ালিটি তোমরা আইস দেখে নাও, মনি দেখে নাও, একদম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে।
কালার দেখে নাও, পাঞ্জা
কালার দেখে নাও, পা দেখে নাও। আচ্ছা সবই তো ঠিক আছে, ডিম বাচ্চা হবে তো?
সব ওকে আছে।
আচ্ছা চলো সবই ওকে আছে। তাহলে এই জোড়াটার দাম কিরকম কি থাকবে?
এই দুটোই মাদি পায়রা, দুটোই মাদি পায়রা, জোড়া না মাদি।
দুটো মাদি পায়রা? ও আচ্ছা জোড়াটা মাদি, ও অসাধারণ। আচ্ছা দুটো মাদি নিলে কত পড়বে?
দুটো মাদি কেউ যদি নেয় আমি আটশো টাকা করে দেবো, সিরিয়াসলি।
হ্যাঁ আটশো টাকা করে দেবে? সিরিয়াসলি? আর এরপরে যদি বলি আমার চ্যানেল থ্রু যদি আর একটু কিছু কমানো যায় দুটো মাদি নিলে একসাথে
দুটো একসঙ্গে নিলে পরে সাতশো করে দেবো, খালি তোমার জন্য।
সাতশো হয়ে যাবে। অসাধারণ, আমার জন্য, তাই তো? অসংখ্য ধন্যবাদ দাদা। এই দুটো মাদি যদি নিতে চাও আমার চ্যানেল থ্রু আসলে কিন্তু মাত্র আটশো টাকা ছিল, সেখানে সাতশো টাকা হচ্ছে। তাও দুটো মাদি কিন্তু ফ্রেশ, তাও আবার কাটলাল, পুরোপুরি কাটলাল, ঠিক আছে।
একদম কাটলাম।
অসংখ্য ধন্যবাদ দাদা, thank you. চলো
এটা জ্যাক চটিয়াল আছে,
আচ্ছা জ্যাক চটিয়াল রয়েছে, তো দারুণ দাদা, দেখো
মাদা দাও,
তাও আবার মাদা, দারুণ দারুণ। মোটামুটি এগুলো গরমে উড়বে না?
এটা ডানা জালি করা আছে, উড়াবো না বলে, ছাড়বো না বলে এটা ডানা কেটে রেখেছে, ঠিক আছে।
আচ্ছা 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 উড়াবে না বলে, আচ্ছা ছাড়বে না বলে, আচ্ছা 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 কে কিরকম?
পায়রা একদম ওকে আছে, ডিম বাচ্চা ওকে আছে পায়রার।
একদম ওকে পায়রা। আচ্ছা ডিম বাচ্চা ওকে। আচ্ছা তো কত কি দাম থাকবে এটা? স্ট্যান্ডিং দেখাবে? আচ্ছা দেখাও। আচ্ছা স্ট্যান্ডিংও দেখে নাও। কত কি দাম থাকবে এটার? পাঁচশো টাকা দাম, তাই তো? আচ্ছা এটার দাম কিন্তু পাঁচশো টাকা থাকবে। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। চলো আচ্ছা একজোড়া গোল্ডেন, গোল্ডেন মুখো, তাই তো?
গোল্ডেন চাপকা মুখ, মাদারা চটিয়াল আছে,
আচ্ছা আচ্ছা মাদারা চটিয়াল আছে, একদম পুরো মানে সোনা সোনা।
দেখে নাও একবার শুধু পায়ের কোয়ালিটি দেখো দাদা।
এই যে পাঞ্জা,
উড়েছে এগুলো?
এগুলো ধাড়ি করা আছে,
ধারি করে না, মানে এগুলো উড়েছে এক সময় উড়েছে তো।
যার বাড়িতে ছিল সে উড়িয়েছিল, আমি নিয়ে এসে ধাড়ি ধাড়ি করেছি।
আচ্ছা আচ্ছা, ধারি করেছো। ডিম বাচ্চা করেছো এগুলোর?
এখনো ডিম বাচ্চা বসাইনি আমি, সিঙ্গেল রয়েছে
আচ্ছা, ডিম বাচ্চা বসাও নি এখনো, সিঙ্গেল হয়েছে তাই তো? তো চাইলে তোমরা নিয়ে গিয়ে তাহলে বাচ্চা করাতে পারবে।
বাচ্চা।
আর ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে তো? ধরো অনেকে যারা নিয়ে নেয় তো বিশ্বাস করে আমাকে নেয় তো।
ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এ ডিমও দিয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু আমার বাড়িতে হয়নি।
আচ্ছা, ডিম দিয়েছে, বাচ্চা হয়েছে, আচ্ছা তাহলে কোনো সমস্যা নেই তাই তো? আচ্ছা স্ট্যান্ডিং দেখাবে? আচ্ছা চলো স্ট্যান্ডিং দেখাচ্ছে। আচ্ছা এটা মাদা, মাদা তো বাজের মতন, দেখে নাও একবার।
ওটা মাদা আছে চটিয়াল।
বাও, মাদা অসাধারণ দাদা, বললে হবে না। আচ্ছা এই এই দুটো কেউ একসাথে নিতে গেলে, মানে একসাথে তো অবশ্যই নিতে হবে জোড়া।
হ্যাঁ, জোড়া তো শোনে না।
হ্যাঁ একসাথে অবশ্যই, জোড়া অবশ্যই সুন্দর, জোড়াটাও সুন্দর।
এই দুটোর দাম নেবো আমি পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা দাম থাকবে তাই তো? আচ্ছা তারপরে চ্যানেলের থ্রু আসলে চেষ্টা করবে কমসম নেওয়ার, কারণ দেখো যেগুলো কমসম করার অবশ্যই কমসম করে দেয়।
তারপরে চেষ্টা করবো চ্যানেলের মাধ্যমে আসবো।
আর তারপরে আবার আজকে প্রথম এসেছি তো অবশ্যই কিন্তু কম দামের মধ্যেই, একদম কমের ব্যাপারেই রয়েছে।
আর তোমাদের ব্যাপার আছে।
আচ্ছা চলো,
চলো, এক জোড়া কালদুমা আছে গিরিবাজ,
কালদুমা রয়েছে গিরিবাজ, ঠিক আছে। আমি আইস কোয়ালিটি দেখাবো তার আগে। এটা মাদি, এটা নর।
এটা নর আছে। হুম,
নরের আইস কোয়ালিটি একবার দেখে নাও, না ফ্রেশ তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
সব ওকে আছে,
আচ্ছা সব ওকে আছে, ওকে না হলে আমরা দেখাবো না, আর দেখালেও আমরা বলে দেবো যে এই সমস্যা আছে, ঠিক আছে, একদম সামনে বলে দেবো।
দেখাবো না। যেটা সমস্যা হবে সেটা সামনে বলবো।
এই জিনিসটা তুমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু অবশ্যই আগে পাবে। এবার দেখো কেউ নিয়ে গেলে কিছু হয়ে গেলে হুট করে তা মানে সমস্যা হতে পারে, না হওয়ার কিছু না, আমরা ভিতরে তো কিছু দেখি না।
এই যে পাঞ্জা,
এবার তাও সমস্যা হলে কিন্তু দাদা আছে, তারপরে আমি আছি, একদম একদম।
সমস্যার জন্য আমি আছি।
তো কত দাম থাকবে জোড়াটার?
এই দুটো দাম রেখেছি আমি আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা দাম রেখেছো তাই তো? আচ্ছা এগুলো কি ওড়ান সম্বন্ধে কিছু যদি নলেজ দিতে পারো, এগুলো কি মানে বাচ্চা?
আমি আমি কিছু বলবো না, পায়রা ছেড়ে দিচ্ছি, পায়রাই বলবে উঠবে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা স্ট্যান্ডিং দেখাবে দাদা, চলো। ওয়াও, পায়রা দেখো একবার শুধু। না মোটামুটি দাও একটা নলেজ, গরমে কি তিন চার ঘন্টা কি উড়বে?
দু পাঁচ ঘন্টাগুলো নর্মাল হয়ে এই গরমে
দু পাঁচ ঘন্টা নর্মালে ওড়ে। ওয়াও, এই সামনেটা কি নর?
সামনেটা নর, ওটা মাদা আছে।
দারুণ দারুণ দারুণ। মানে গরমে কি বলছিলে? গরম
না, গরমে এবার বললে চার পাঁচ ঘন্টা এমনি উঠবে।
এমনি উড়ে যায় গরমে। ওয়াও, মানে ভালো নাস্তা রয়েছে তাই তো? আচ্ছা দামটা কত থাকবে বললে?
আঠেরোশো টাকা রেখেছি।
আঠেরোশো টাকা দাম রেখেছো। এই এইটাও কি আমার চ্যানেল তো একটু কিছু যদি বলি সামান্য কিছু কমতে পারে?
আপ্রাণ চেষ্টা করবো যতটা পারবো কম নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর ডেলিভারি ব্যবস্থা থাকবে যেগুলো পায়রা দেখাচ্ছ তুমি?
ডেলিভারি ব্যবস্থা নেই দাদা আমার কাছে,
আচ্ছা ডেলিভারি ব্যবস্থা নেই তাই তো, এসে নিয়ে যেতে হবে, আর নাহলে রবিবারে হাটে যেতে হবে নাকি?
এসে নিয়ে
মানে তোমার সাথে যোগাযোগ করলেই হবে।
আমার সঙ্গে যোগাযোগ করবে, যদি খুব কাছাকাছি হয় ডেলিভারি দেবো, তা নাহলে বাড়ি থেকে দেখে নিয়ে গেলে সবচেয়ে বেটার হবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলো দেখো জাস্ট কালারটাই তো অসাধারণ লাগছে।
গিরি গিরিবাজের কাশমার চাপকা পায়রা আছে
আচ্ছা গিরি গিরিবাজে কাসমা ছাক্কা খুবই কম দেখা যায়, একদমই তাই।
খুব রেয়ার।
আমার চোখে এই প্রথম আমি হয়তো দেখলাম, না আগে দেখেছি কোনোদিনও হাটে, দেখলেও মনে নেই, দেখিনি দেখিনি, নালে বলতাম না কথাটা, কারণ চোখ তো ছেপে যায় কপালে, মাথায় ছেপে থাকে।
এই না, আশা আশা করছি দেখো নি
খুব সুন্দর কিন্তু কোয়ালিটির পায়রা দুটো দেখো একবার। মানে সবাই পায়রার পেছনে ছোট, আমি আগে না পায়রা কালার দেখে ভালোবাসতাম, ঠিক আছে, এক একদমই তাই একদমই তাই, সাইজ যেরকম পায়রা সেরকম, পাটা দেখে নাও তেঁতুল বিছের মতন হয়ে গেছে, ঠিক আছে।
পায়রা যেরকম কালার সেরকম সাইজ।
এবার বলবো না যে উড়েছে, উড়েছে একসময় তো উড়ছে, কিন্তু এখন আর ওড়ে না ধাড়ি।
এইসব পায়রা এইসব পায়রা ঝাঁকে ঠিক আছে।
হুম হুম আর ঝাঁকে তাই না? আচ্ছা আচ্ছা, পায়রা দুটো কিন্তু খুব সুন্দর, দেখে নাও। ডিম বাচ্চার কথা বলে দাও।
ডিম আচ্ছা, সব ওকে থাকবে।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে তাই তো? আচ্ছা, কীরকম কি দাম রেখেছো তাহলে এই জোড়াটার?
এ দুটো দাম রেখেছি দু হাজার টাকা।
দু হাজার টাকা দাম রেখেছো তাই তো? আচ্ছা, তো এইটার দাম কিন্তু দু হাজার টাকা রেখেছে। তারপরেও চ্যানেল থ্রু আসলে একটু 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 ও আমার তরফ থেকে এটা হয়ে যাবে, তোমাদের চিন্তার কিছু নেই। আর আসলে তো তোমরা দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা তো নেই। আচ্ছা ঠিক আছে, তোমরা চাইলে যোগাযোগ করবে দাদার সাথে, সব রকম কিন্তু ব্যবস্থা রয়েছে। চল, অসাধারণ। হ্যাঁ, এটা কি রয়েছে দাদা?
একখানা কালদুমা আছে, একটা চিনিয়া শিয়া আছে।
আচ্ছা আচ্ছা, চিনিয়া শিয়া তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মাদা আছে।
আচ্ছা, তো আইস কোয়ালিটি একবার দেখে নাও। আচ্ছা, এটা মাদা,
হুম,
দারুণ দারুণ। এটা মাদা, এটা নর তাই তো?
এটা নর।
আচ্ছা, নর দেখে নর, আইস দেখে নাও। আচ্ছা, কীরকম কি দাম থাকবে এটা?
এই দুটোর দাম রেখেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া তাই তো?
কেউ যদি মনে করে আলাদা নেবে তার জন্য দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই স্ট্যান্ডিং দেখাবে তাই তো? আচ্ছা, অসাধারণ।
এটা মাদাটা,
এটা মাদাটা দেখো, মাদার কোয়ালিটি দেখো। আচ্ছা, এবার নর দেখো, ঠিক আছে, নর মাদা দুটোই কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে।
এই যে নর,
হ্যাঁ, দাম কত রেখেছে বললে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, যা দাম বলছো তার থেকে একটু আবার কমসম হয়ে যাবে তো, মানে যেগুলো একটু হাই রেঞ্জের মধ্যে চলে আসছে, ভালো কোয়ালিটির মধ্যে আরও আছে।
যতটা পারবো আমি কম করে নেবো, দাম নিয়ে আমার সঙ্গে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম একদম, দাম নিয়ে কোনো সমস্যা হয় না, তোমরা শুধু পছন্দ করো, বাদ বাকি চিন্তার কিছু নেই। ঠিক আছে, চলো চলে আসলাম পশ্চিমায় তাই তো? তো একদম সবুজ ছক্কা দেখে নাও, ছাপকা দেখে নাও, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা তাই তো?
এটা সবুজ চাপড়া, এটা নর, এটা হচ্ছে মাদা।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা, লং দেখে নাও একবার কতটা লং, পা সব দাদা দেখিয়ে দিল। আচ্ছা, কত কি দাম থাকবে সেটা বলো আগে।
এই দুটো চ্যানেলের মাধ্যমে আসলে নেট পনেরোশো টাকা নেবো, নেট পনেরোশো টাকা নেবো
হুম, পনেরোশো টাকা নেবে তাই তো? একদম একদম পুরো, মানে এটা ফিক্স পনেরোশো টাকায় চলে আসবে।
একদম।
তা পায়রা কোয়ালিটি খুব ভালো, সেটা নো ডাউট আমি বলে দিচ্ছি, দেখে দেখে নাও তোমরা, স্ট্যান্ডিংটা দেখে নাও। ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে, কোনো কিছু বলার কিছু না।
ডিম বাচ্চা সব ওকে আছে, পায়রা একদম ম্যাচিং আছে, রেডি পায়রা একদম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আর রেডি করা পায়রা একদম ঠিক আছে। কতটা লং দেখো শুধু একবার। ঠিক আছে দাদা, চলো পনেরোশো টাকা বলে তাই তো, ফিক্স পনেরোশো।
হুম, ঠিক।
ঠিক আছে। পশ্চিমার আর একটা জোড়া নাকি?
এটা পশ্চিমা জোড়া আছে।
আচ্ছা, এটা পশ্চিমা জোড়া তাই তো?
হুম, এটা
আচ্ছা, এটা এটা নর্মাল হাতেরটা। আচ্ছা, নর্মাদা সব কনফার্ম নাকি? না, এটা মাদা, মাদা, এটা মাদা, এটা মাদা।
নর, এটা মাদা আছে, এটা নর আছে।
হ্যাঁ, এটা নর আছে, এইটা নর, এই দেখো।
কালার এক তো বোঝা মুশকিল হয়ে যায়, পুরো ম্যাচিং একেবারে।
হ্যাঁ, কালার সব এক ধরনেরই হয়, হাত দিলে বোঝা যায় পায়রা, দেখলে বোঝা যায়। আচ্ছা চলো একটু ছেড়ে দেখাও, তারপরে দেখি কত কি দাম আছে। আচ্ছা, এটা হচ্ছে নর ছাড়লে। আচ্ছা, এটা মাদা গেল। আচ্ছা দেখো একবার পায়রাগুলো দেখো শুধু একবার, কতটা লং লং। হ্যাঁ, অনেকে যদি মনে করে না ওড়ানোর জন্য এমনি ঘরে ওড়ে, ওড়ান ভালো, গরমে না ঠান্ডায়, শীত গরম বারো মাস ওড়ে।
এ পায়রা বিশাল ওড়ে, বিশাল ওড়ে। শীত গরম বারো মাস ওড়ে এগুলো, আর ছোট্ট হয়ে থাকে এগুলো।
ওয়াও, তা কত কি জোর, এগুলো একটু জোর কম হয় গায়ে তাই তো? মানে একটু জোরটা কম হয়, যেরকম ম্যাড্রাসে যেরকম স্পিড, এটা স্পিডটা কম হয়।
হ্যাঁ, গিরিবাজ আর ম্যান্ডাসে তো ডিফারেন্স আছে।
আচ্ছা, মোটামুটি গরমের জন্য এরা ওড়ানো ভালো আমার মতে নাকি?
শীত গরম বারো মাসই ওঠে, তবে শীতে বেশি উঠবে, গরমে একটু কম টানবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কম, আচ্ছা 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 আচ্ছা, তা কত কি দাম রেখেছে এটা?
শীতে যদি ছ ঘন্টা চলে যায়, গরমে চার ঘন্টা গেছে। এগুলো দু হাজার টাকা রেখেছে,
এটা দু হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আগেটা পনেরোশো টাকা ছিল, এটা দু হাজার ছিল কেন?
আগেরটা পনেরোশো টাকা।
মানে এটার মধ্যে একটু ফারাকটা বলে দাও।
ওটা একটা আলাদা জিনিস।
জেনারেশন আছে, এটা একটা আলাদা জেনারেশন আছে,
আচ্ছা আচ্ছা, এটা আলাদা জেনারেশন, তাই তো? আচ্ছা, দুটো দুই রকম জেনারেশনের মধ্যে রয়েছে।
দুটো রকম আছে।
মানে এই যে ব্লাডটা দেখাচ্ছ, এই জেনারেশনটা এটা আলাদা আছে, এটার ওড়ানটা একটু হাই আছে, তাই তো?
এই বিলাসটা আলাদা আছে, এটা ওয়ান হাই আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। না, সবাইকে বোঝাতে হবে যে আগেটা পনেরোশো টাকা, এটা দু হাজার টাকা দাদা কেন নিচ্ছে, কি কারণ আছে।
অবশ্যই হতেই পারে।
হ্যাঁ, একই তো পায়রা, এবার তার মধ্যে অনেক ব্যাপার থাকে, নাসাল থাকে, পায়রা অনেক ব্যাপার থাকে। তো এটা তোমরা দু হাজার টাকায় পেয়ে যাবে, তাই তো?
দু হাজার টাকা
ঠিক আছে, তারপরে একটু চ্যানেল থ্রু আসলে একটু সামান্য একটু কম সম অবস্থা দাদা দেখে নেবে, ঠিক আছে।
সেটা চেষ্টা করবো আমি।
আচ্ছা, চিনিয়া কালদুমা, যে কোয়ালিটি অবশ্যই দাম ম্যাটার অবশ্যই করে।
চিনিয়া কালদুমা,
আগে যে দুটো জোড়া দেখালাম সেই জোড়াটা কিন্তু ছোট ছিল, আর এই যে জোড়াটা দেখাচ্ছি আমি দেখিয়ে দিই তোমাদের, এই যে এইখান থেকে যদি মনে করো তাহলে আমার এই পর্যন্ত, ওরে বাপরে অনেকটাই লং গো।
দামটা তো অবশ্যই আছে।
দেখে না শুধু পায়রাটা দেখে না কতটা লং, ঠিক আছে। আমি আইসগুলো দেখাই, তারপরে তোমাদের স্ট্যান্ডিং দেখাবো, তাহলে বুঝতেই পারবে। দেখো যেরকম জিনিস সেরকম তার দাম হয়, ঠিক আছে, পরিষ্কার কথা।
এটা নর আছে, কোয়ালিটির উপরে দাম, এটা তো মানতেই হবে সবাইকে।
কোয়ালিটির উপর দাম হয়, মানে হাতে কোয়ালিটি দেখলেই বোঝা যায় হ্যাঁ একটা এটা একটা কোয়ালিটি ধরছি। দারুণ দাদা, দারুণ, মানে মন ভরে ভরে গেল আজকে। যারা দেশি পছন্দ করে না দাদা, তাদের জন্য তাদের খুব ভালো লাগবে, কারণ অনেকে দেশি পছন্দ করে, আগে তো দেশিই ছিল, এখন তো না হালে সব এসছে। আচ্ছা স্ট্যান্ডিং দেখো, ডিম বাচ্চা কনফার্ম আছে এগুলো?
একদম সব ওকে আছে।
আচ্ছা, দাম কি রেখেছো তাহলে?
এগুলোর দাম একটু হাই আছে, পাঁচ হাজার টাকা রেখেছে।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা রেখেছো, তাই তো? আচ্ছা, এটা কিন্তু দাম একটু হাই, পাঁচ হাজার টাকা, কিন্তু একদম পুরো পিওর কালদুম, চিনিয়া কালদুম, আর লং যেরকম সেরকম।
পিওর চিনিয়া কালদুমা।
আচ্ছা, এর থেকে কম কত দেখালে?
এর চেয়ে কম দেখালাম একটা মনে হচ্ছে পনেরোশো আছে, একটা আঠারোশো আছে।
আচ্ছা, পনেরোশো আঠাশো, এটা পাঁচ হাজার। না, যেরকম জিনিস সেরকম তার দাম অবশ্যই, ঠিক আছে। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে। দেখো ভালো লাগলে অবশ্যই নেবে, কোনো রকম সমস্যা নেই। ডিম বাচ্চার গ্যারান্টি দাদা দায়িত্ব নিয়ে নিচ্ছে, আমি দায়িত্ব নিচ্ছি, সেসবের দিক থেকে নিশ্চিত থাকতে হবে তো। আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটা পছন্দের বিট তোমাদের দেখাই।
সব সময়
এটা আমার খুব পছন্দের, কালা সবুজ হচ্ছে আমার খুব পছন্দের, ঠিক আছে। চলো মাদিটাকে তোমাদের শখ করাবো। আচ্ছা, মাদির আইস কোয়ালিটি দেখো, একদম ছোট্ট ঠোঁট, গম ঠোঁট যেটাকে বলে, তাই তো?
একদম
একদম। এটা হচ্ছে নর নাকি?
নর এটা।
নর, আগেটা মাদি, মাদিটা কিন্তু খুব ভালো মাদি। আচ্ছা, এই কাল কাল সবুজের দাম কীরকম থাকবে?
এ দুটোর দাম রেখেছি আমি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, তিন হাজার টাকা জোড়াটা পেয়ে যাবে।
তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা সব ওকে আছে।
এদের কি ডিম বাচ্চার সব ওকে আছে? আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম গরমে ওড়ে কীরকম? দু তিন ঘন্টা?
শোনো, এখন এইসব পায়রা নেই তো, এইসব পায়রা আমরা উড়াচ্ছি না, কিন্তু এইসব জেনারেশন পায়রা আগে আমরা সারাদিন উড়াতাম,
হুম, আচ্ছা আচ্ছা, একদমই তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যিই তাই, আগে তো দেশি পায়রাই উঠতো, সবুজ বেশি, অনেক সবুজে ওড়ারই ছিল।
ঠিক আছে। এখন তো
তো দেখো এইসব জেনারেশন তোমরা চাইলে কিন্তু নিতে পারো, ঠিক আছে। অসাধারণ কিন্তু সবুজ দুটো রয়েছে। হ্যাঁ, ডিম করেছো এই মুহূর্তে? বাচ্চা আছে এদের?
এর ঘরে বাচ্চা ছিল, এই রিসেন্ট মারা গেল বাচ্চাটা।
মারা গেছে। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এই দুটো তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
এই গরমে আমি সময় দিতে পারছিলাম না, জন্য। তিন হাজার
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো চলো এবার একটা নাপ্তার জোড়া দেখাই, তাই তো?
নাপ্তা না, এটা হচ্ছে রয়্যাল কালশিয়া,
ও সরি সরি, রয়্যাল কালশিরা, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক খেয়ালও করিনি, ঠিক আছে। তো দেখে নাও রয়্যাল কালশিরার আইস প্রথমে দেখো। আচ্ছা, নর নামাদা এটা রয়্যাল কালশিরা কিন্তু নাপ্তার মতন অনেকটা চোখ হয় দাদা, তাই তো?
এটা নর আছে, একদম।
ওই জন্য আমি নিজেই কিন্তু ভড়কে গেছি, কারণ অনেকদিন দেখি না দাদার কাছে এইসব পায়রাই বেশি। এটা নর না মাদি?
এটা নর আছে, এটা মাদা আছে।
নর। এটা মাদি। আচ্ছা, আচ্ছা, কত সুন্দর জোড়াটা দেখো। এগুলো গরমে ওড়ার, শীত গরম বারো মাস।
এ শীত গরম বারো মাস ওড়ে পায়রা।
স্ট্যান্ডিং দেখো, ও রে,
মাদিটা ডিম দিয়েছে, পায়ে
নাপ্তা বলে ভুল করিনি, নাপ্তার মতনই স্ট্যান্ডিং মারছে।
মাদিটা পায়ে চোট লেগেছে মনে হচ্ছে, ডিম থেকে তুলে নিয়ে আসলাম।
পায়ে লেগেছে, একটু চোট লেগেছে।
নেটে আটকে যায় গো পায়রাগুলো, মারামারি করতে করতে এসে করে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই জোড়াটা কিরকম কি দাম থাকবে কেউ যদি নিতে চায়?
সেটা দেখেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা থাকবে, তাই তো? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি তো, ডিম তো দিয়েইছে, আর কিছু বলার কিচ্ছু নেই।
ডিম ডিম ধরে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা রামপুরি, মানে কি নেই দাদার কাছে?
রামপুরিয়া
হ্যাঁ, কি নেই তোমার কাছে বলো তো? কি পায়রা নেই আপাতত?
সব রকমই চেষ্টা করছি রাখার, সব রকম জিনিস নেই।
সব রকমই সব রকমই রেখেছে। না, আমি নিজেকে নিজে জিজ্ঞাসা করি যে কি নেই। আমি হাটে যখন দাদার ভিডিও করি, বিশ্বাস করবেন না, এত কালেকশন, দাদা বিরক্ত হয়ে যায়, আমি বিরক্ত হয়ে যাই, কত দেখাবো। তো এটা রয়েছে কি বললে, এটা রামপুরি।
রামপুরি এটা মাদা আছে, এটা নর আছে, নর
আচ্ছা, এটা মাদা, এটা নর, তাই তো? আচ্ছা, দেখে নাও, নরের আইসটা একবার শখ করো। মোটামুটি নাপ্তা, রয়্যাল কালশিরা, তারপরে হচ্ছে পশ্চিমা কালশিরা, টেডি, তাই তো?
টেডি গোল্ডেন সবই আছে,
তারপরে গোল্ডেন, সবই মোটামুটি তোমার কাছে আছে। তো একসাথে করো দুটো আরেকবার।
পঁয়ত্রিশ গলা শিয়ালকোট মালবাই সবই আছে।
শিয়ালকোট সব ধরনেরই থাকে, তোমরা মালবায়ু রয়েছে, তোমরা যেরকম নিতে চাও দাদার কাছে পেয়ে যাবে। কত দাম রেখেছো জোড়াটা?
এ দুটো সাড়ে তিন হাজার টাকা রেখে।
সাড়ে তিন হাজার টাকা। চলো ছেড়ে দেখো, স্ট্যান্ডিংটা অবশ্যই দেখাবো। চলো স্ট্যান্ডিংটা দেখো, দেখে নাও একবার। ডিম বাচ্চা তো কোনো কথা হবে না, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে, তাই তো?
পাটটা পায়রা আছে, এখনো করাইনি আমি ডিম বাচ্চা।
পাঠা বাচ্চা আছে? আর এই দুটো পাঠা বাচ্চাই?
এই দুটো পাটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডিম বাচ্চা করোনি, উড়াতে পারবে কেউ গরমে?
এখন একদম দুটো হ্যাঁ
সেট হবে আর? আচ্ছা ঠিক আছে, তাহলে সাড়ে তিন দাম রেখেছো, তাই তো?
সাড়ে তিন। আমি উড়াচ্ছিলাম তো, এর আগের বাচ্চা উড়াচ্ছিলাম, বাজে মেরে দিয়েছে, দম ধরেছে, বাজে মেরে চার ঘন্টা বাড়ির মাথায় উঠছিল, তারপর হঠাৎ আউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজাল্ট দেখেছো কিরকম? বাজে মেরে দিয়েছে। আচ্ছা, এর স্পিড একটু কম হয় না, ওই জন্য কি মানে ডিবি কি ওড়ে?
না না এইসব পায়রা অনেক ডিপে যে ওড়ে, আর তোমার নিচে হাজার পায়রা ছাড়া থাকলে নামবে না, যত কোনো কাবার না দেবে।
আচ্ছা, মানে ওর যতটা ক্যাপাসিটি ততটা ও নিয়েই উঠবে।
হ্যাঁ ততটা নিয়ে যে নিচে পায়রা দেখে যে নেমে যাবে এরকম কোনো ব্যাপার নেই, ওর মতন উঠতেই থাকে।
দারুণ দারুণ। তো এরকম একটা জোড়া যদি নিতে চাও, হুম, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কালেকশন দেখানোর জন্য। তো যদি লাগে অবশ্যই কল করো। তো এবার তোমাদের নাপ্তার সেট, মানে সেট না সরি, দুটোই নর আছে, তোমাদের দুটো নর দেখাচ্ছি নাপ্তা।
দুটোই নড় আছে,
তোমাদের যদি লাগে অতি অবশ্যই যোগাযোগ করতে পারো। এরকম এরকম কোয়ালিটির নাপ্তা যদি মাদি থাকে তাহলে অবশ্যই নিতে পারো। এগুলো কেউ নিয়ে গিয়ে যদি মনে করো উড়াতে পারবে, এখন আর উড়াতে
এগুলো ধাড়ি পায়রা, এগুলো ওড়ানো না ওড়ানোই বেটার।
না, উড়ানো বেটার। তার মানে তুমি এরকম মাদি থাকলে এরকম পায়রা নিতেই পারো। কত কি দাম রেখেছো দুটোর?
দুটো কেউ একসঙ্গে নিলে পনেরোশো টাকা দিয়ে দেবো,
একসাথে নিলে পনেরোশো দিয়ে দেবে, দুটোই তো নর, তাই তো?
দুটোই নড়।
চলো ছেড়ে দেখো, একটু স্ট্যান্ডিংটা দেখাই, যার জন্য তোমাকে বের করতে বললাম। দেখে নাও, এই হচ্ছে নাপ্তার স্ট্যান্ডিং, মানে আন্ধ্রার আন্ধ্রা ফেল, তাই তো? দেখে নাও, ও দাঁড়াচ্ছে না এখনো সোজাভাবে, মানে নিচে ঘরে যাওয়ার জন্য পালাচ্ছে। তো দেখে নাও, মানে এইরকম দুটো নর সেল রয়েছে, পনেরোশো টাকা একসাথে নিলে পনেরোশো টাকা পেয়ে যাবে। মাদি থাকলে নিতে পারো, দারুণ কিন্তু কালেকশন রয়েছে। ঘরে ঢোকার জন্য পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে দাদা, চলো। আচ্ছা, তো সব কিছু তো মোটামুটি দেখানো হয়ে গেল, এবার মালবাইটা কেন বাদ দেবো? বললাম না কি নেই, আমি জিজ্ঞেস করলাম দাদাকে তোমার কাছে কি নেই। তো চলো দেখো মালবাইও কিন্তু রয়েছে। তো মালবাই দেখাচ্ছি, দাদা বলেছে যে তুমি যে আর কিছুদিনের মধ্যে আসো, আমি তোমাদের দেখাবো এই গরমে চার সাড়ে ছয় ঘন্টা পার পায়রা আমার বাড়িতে উঠছে, তো সেই পায়রাগুলো তুমি বের করলে, তাই তো? আচ্ছা, এগুলো রেডি করবে, রেডি করবে।
এটা হচ্ছে ধাড়ি আছে, বাচ্চা আমি দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চা এই মানে যেগুলো বাচ্চা আমাকে দেখালে ওরা সেই এদের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা
আচ্ছা আচ্ছা, এই কত কত কি দাম থাকবে এদের?
এটা মাদা আছে, এটা নর আছে।
হুম আচ্ছা, স্ট্যান্ডিং দেখিয়ে দাও, দেখো স্ট্যান্ডিং দেখানো।
মালবাইয়ের স্ট্যান্ডিংয়ে কিছু নেই,
আচ্ছা স্ট্যান্ডিং কিছু নেই। আচ্ছা মানে কীরকম দাম কীরকম কি থাকবে এদের যদি?
অধিকাংশ লোক মালবাই কী জিনিস এখনো বোঝে না।
আচ্ছা আচ্ছা, একটু ডিসকাস হবে কিছু।
মাল যারা উড়াচ্ছে, মানে যারা চেনে, যারা জানে, একমাত্র তারাই চিনবে।
হুম হুম আচ্ছা
আদার্স লোক হাটে নিয়ে গেলে কিংবা বাড়িতে আসলে মালবাইদের দেখে ভক্তি হবে না, মালবাই দেখে ভক্তি হবে না, কিন্তু ওরা খুব দারুণ ওরা।
হুম না সেটা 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 অবশ্য আমি নিজেও চিনতাম না প্রথম প্রথম যখন মালবাই ওঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাচ্চাও আছে, আমি দেখাচ্ছি, এই লাইনেরই বাচ্চা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সেলের জন্য দেখালে কেউ যদি চায়?
এটা এটা সেল দিচ্ছে না, আমি এটা ডিম বাচ্চা করবো।
ও আচ্ছা, তুমি ডিম বাচ্চা করবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
মালবাই আছে, সেলের মালবাই আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এটা মালবাই তাই তো?
এটাও মালবাই আছে।
আচ্ছা এটাও কিন্তু মালবাই রয়েছে, দেখে নাও। দেশি সব কিছু রয়েছে, মালবাই থেকে শুরু করে।
আগেরটা দেখালাম হলুদ চোখের, এটা হচ্ছে সাদা চোখের।
আর এটা ছিল সাদা চোখের। আচ্ছা দেখে নাও,
ডিম বাচ্চা সব ওকে আছে, পায়রা পেয়ারে আছে।
ডিম বাচ্চা সব ওকে আছে। আচ্ছা কীরকম কি দাম রেখেছো? আচ্ছা এ পঁচিশশো টাকা জোড়া রেখেছো তাই তো?
এ দুটো পঁচিশশো টাকা রেখেছি আমি, জোড়া রেখেছি।
থাকে স্ট্যান্ডিং আর দেখাতে হবে না, সমস্যা নেই কিছু। মানে এই দুটো নিতে গেলে পঁচিশশো টাকায় পেয়ে যাবে। আচ্ছা এখানে শেষ করে দেবো কি? এখনও তো আর একটা পার্ট করতে হবে।
আর একটা পাট করতে হবে, শেষ করে দেবো।
ঠিক আছে তাহলে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ফোন নাম্বারটা দিয়ে যাও আর তোমার লোকেশনটা বলে দাও।
আমার নাম হচ্ছে Kabir Das, phone number nine double zero seven three two three four one nine.
হুম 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 হুম
আমার বাড়ি হচ্ছে konnogor স্টেশনে যদি নামেন, ওখান থেকে অটো বা টোটো ধরবেন, বলবেন জোড়াপুকুর কিংবা মধ্যাঞ্চল মোড়, বললে একদম বাড়ির সামনে এসে নামবেন, কিংবা ফোন করে দেবেন আমাকে, আমি বলে দেবো ওখানে।
হুম তোমাকে ফোন করলেই হয়ে যাবে। হুম হুম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ও এখনও আর একটা আর একটা লফট রয়েছে, সে মানে আর একটা পার্ট রয়েছে, তো সেটা দেখাই। প্রথমে আজকে ভালো লাগলে চলো আজকে একটু দেশি কালেকশন করাই প্রথমে, কারণ দেশি তো এখন চট করে দেখানো হয় না, ম্যাড্রাস, আন্ধ্রা, পুলশিরা এইসবে ভরে গেছে। তো চলো আজকে প্রথম পার্ট দুটো করলাম, কারণ এত দেশি কালেকশন ছিল। তো তোমরা দুশো টাকা থেকে পায়রা পাচ্ছ দেশির, তো দেশি দুশো থেকে তিন হাজার চার হাজার পর্যন্ত পেয়ে যাচ্ছ। তো এবার চলো আমরা শখ করবো ম্যাড্রাসের, ঠিক আছে? যারা প্রথম পার্ট দেখছো, সেকেন্ড পার্ট আসছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা আজকে এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।